থানার ওসি জাহিদুর রহমান উপদেষ্টা আসিফ মাহমুদের নির্দেশে তথ্য দিয়ে আমাদের নেতা নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা করে যার কারণে আমরা আমাদের নেতা হাইকোর্টে হাইকোর্টে করে করে আজকে মহামান্ডা হাইকোর্টের নির্দেশ মোতাবেক জেলা জজ দায়রা আদালতে সারেন্ডার করে উপদেষ্টা আসিফ মাহমুদ তদ্বির করে আমাদের নেতা কর্মীকে জেল হাজতে প্রেরণ করার ব্যবস্থা করেন আজকে মুরাদ্দা করে ফেসিস্টের দূষক চেয়ারম্যানরা বুক খুলে বেড়াচ্ছে গত তিন দিন আগে ঢাকাতে আওয়ামী লীগের চেয়ারম্যান ইকবাল বাহার গ্রেপ্তার হয় উপদেষ্টা আসিফ মাহমুদ ফোন করে তাকে ছাড়িয়ে নেয় মুরাদনগর বিএনপি নেতৃত্ব শূন্য করার জন্য মুরাদনগর বিএনপি কে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রে এ আসিফ মাহমুদ লিপ্ত হয়েছে সে এমপি হতে চায় তার আকাঙ্ক্ষা মুরাদ ইউসুফ আবদুল্লাহরুন যেইভাবে বিএনপি নেতাকর্মীদেরকে নির্যাতন করে মুরাদনগরের বাইরে থাকতে অবস্থান করেছে সেইভাবে সে ষড়যন্ত্র করে মুরাদনগরের বিএনপি কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে আজকে মুরাদনগরের বিএনপি কে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করছে আমরা এক তীব্র নিন্দা জানাই এবং তার সাথে সাথে বলতে চাই যদি আমাদের এই নেতাকর্মীদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা না হয় তাহলে আমরা তীব্র গণ আন্দোলন করে তুলব এবং এই আন্দোলন ঢাকা পর্যন্ত মুরাদনগর থেকে ঢাকা পর্যন্ত এই আন্দোলন আরো তীব্রতরা হবে